আজকের আলোচনার বিষয় হস্তা নক্ষত্রের মার্চ ২০২৬ কেমন যাবে সেই বিষয় নিয়ে আলোচনা। তা আপনারা আছেন হচ্ছে চিত্রা নদীর এখানে, যশোর জেলা। বাড়িতে এসেছি আমি, এসে নদীতে আসলাম। এখানে তো নদীর অবস্থা দেখতে পাচ্ছেন, তো আমিও দেখতে আসলাম মূলত, আর ভাবলাম যে এই সুযোগে আপনাদের রাশিফলটা দিয়ে দিই। তো এখানে আপনাদের রাশির মূল অধিপতি হচ্ছে বুধ, আর নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্র। তো আমি কথা বলবো হচ্ছে চন্দ্র সাপেক্ষে আলোচনা করে আসলে লাভ নেই, আলোচনা করতে হবে হচ্ছে বুধ সাপেক্ষে এবং রাশির বিপরীতে যে গ্রহ থাকবে সেই গ্রহ সাপেক্ষে, তাহলে অ্যাকুরেসির মাত্রাটা বাড়বে। এখন আমরা প্রথমে বুধকে দেখি যে বুধ কোথায় থাকবে। এই মাসে আপনারা বুধ গ্রহকে মকরে পাবেন না, কুম্ভ এবং মিনের দিকে পাবেন। ফলে বুধের যে অবস্থান তা আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠে পড়ে যায়। কাল চক্র সাপেক্ষে বুধ ষষ্ঠ ঘরে ভালো ফল দেয়, কারণ বুধের ভিতরে যে বুদ্ধিমত্তা আছে, শত্রুনাশক যে বুদ্ধি এবং কৌশল, সেগুলো খুব ভালো কাজ করে। আমি বুধের বুদ্ধির বিষয়ে আপনাকে একটু বোঝাই। আপনারা দেখবেন আমরা যখন কোনো একটা পরিস্থিতিতে পড়ি তখন প্রথমে শক্তি খাটাই, শক্তি খাটানোর পরে যখন দেখি যে না, শক্তিতে আমি পেরে দিলাম না, তখন বুদ্ধি খাটাই। এই জন্য শক্তি এবং বুদ্ধি যদি একত্র হয়ে যায় তাহলে তার সাথে কিন্তু আর পারা যায় না। তো বুধ হচ্ছে বুদ্ধির প্রতীক। এই জন্য এই মাসটা আপনারা বুদ্ধিমত্তা দিয়েই পার করবেন। অর্থাৎ আপনারা যদি বুদ্ধিমত্তার দিক দিয়ে স্ট্রং হন, কৌশল নিয়ে এগোতে পারেন, অবশ্যই আপনারা জিতবেন। এই বুধের সাথে অনেকগুলো গ্রহ থাকবে, মোটামুটি 5টা গ্রহ আর বুধ সহ 5টা, আর এক বৃহস্পতির দৃষ্টি থাকছে, মোট হচ্ছে 6টা। তো এতগুলো গ্রহ সংযোগ বুধের সাথে পড়ছে এবং বুধ হচ্ছে বালক গ্রহ, যার কারণে বুধের সাথে কারোরই এত শত্রুতা হওয়ার সুযোগ নেই। এই জন্য বুধ বিভিন্ন জায়গা থেকে সুবিধা গ্রহণ করতে পারে এবং বুধের বুদ্ধিমত্তা বজায় রাখতে পারলে যে কোনো জায়গা থেকে আপনি সুবিধা আদায় করে নিতে পারবেন, আপনি সবার সাথেই মানিয়ে চলতে পারবেন। আর এখানে একটা বিষয় বলা দরকার, বুধ প্রধান মানুষের দ্বৈত স্বভাব এবং বুদ্ধিমত্তার কারণে তারা সর্বদা সত্য কথা বলা মানুষ। বুধ প্রধান মানুষ সর্বদা সত্য কথা বলে, কিন্তু তারা একটা কাজ করে, সেটা হচ্ছে পরিস্থিতি অনুযায়ী তারা তাদের কথাকে এমনভাবে প্রেজেন্ট করে যেন মনে হয় এটা মিথ্যা কথা।
আবার মনে হয় যেন এটা সত্য কথা। অর্থাৎ তাদের মধ্যে যে সারল্য আছে, সেই সরলতার কারণে সত্য না মিথ্যা বিপরীত পক্ষের মানুষের বোঝার সুযোগ থাকে না। তাদের কথা বলাই এরকম ধরন। এই জন্য আপনারা আপনাদের যে স্বকীয় বৈশিষ্ট্য আছে, অর্থাৎ জন্ম সময়ে যারা বুধকে প্রধান নক্ষত্র হিসেবে পেয়েছেন বা হচ্ছে লগ্ন হিসেবে বুধকে পেয়েছেন বা রবির কারণে বুধকে পেয়েছেন, সংখ্যাতত্ত্ব অনুসারে সংখ্যাগত কারণে আপনারা 5, 14 বা 23 এই সংখ্যায় জন্মগ্রহণ করলেও বুধের সংখ্যা পাচ্ছেন। এরকম নানানভাবে আপনারা বুধ দ্বারা প্রভাবিত হতে পারেন। তো সেই ক্ষেত্রে বুধের প্রভাবটা পেয়ে গেলে আপনারা ব্যবসা ভাগ্যে এই মাসে অত্যন্ত ভালো করার সুযোগ পাচ্ছেন। ব্যবসা ভাগ্যটা খুব ভালো। আর চাকরি ভাগ্য, ষষ্ঠ ঘর তো চাকরি ভাগ্য খুবই ভালো থাকছে। আপনাদের এই যে লগ্ন বা রাশিপতি যে বুধ, সে থাকছে ষষ্ঠে, আর সেখান থেকে ষষ্ঠপতি থাকছে সপ্তমে, যা চাকরি ভাগ্যকে সরাসরি নির্দেশ করে এবং ব্যবসা ভাগ্যকেও অনেক বেশি উপরের দিকে নিয়ে যেতে পারবে। আপনারা চাকরি ব্যবসা দুই ক্ষেত্রে ভালো করতে পারবেন। আপনারা মেইনলি যে সমস্যায় ভুগছেন সেটা বলা দরকার। আমি তো বলছি চাকরি ব্যবসা নিয়ে, কিন্তু আসলে মাথায় যেটা আপনাদের অধিকাংশ সময় ঘুরতে থাকে সেটি হলো প্রেম বিবাহ। যারা করেননি বা যারা করেছেন সবারই এই বিপরীত লিঙ্গের সাথে একটা চলছে, বোঝাপড়া চলছে। আপনাদের রাশির সাপেক্ষে যদি হিসাব করি, পঞ্চমপতি হচ্ছে শনি। এই পঞ্চমপতি শনি যে সপ্তমে আছে, সে তো সপ্তমে আছে 25 সাল থেকে, আর 26 সালেও থাকবে। অতএব এই বিষয়টা আপনাদেরকে খুব ভোগাচ্ছে। পঞ্চমপতি সপ্তমে বসে আছে নিজ নক্ষত্রে, বিয়েও হতে চাচ্ছে না, সম্পর্কেও এগোতে পারছে না, আবার দ্বাদশে কেতু। এই দ্বাদশের কেতু তো সব কিছুতে একটু উদাসীনতা দিয়ে রাখে, ফলে আপনি আছেন ঝুলে। আর বুদ্ধি প্রধান মানুষ, মানে আপনাদের কথাই বলছি, এই বুধের জাতক জাতিকারা, এরা কি করে, এরা হচ্ছে মাথায় যে কোনো একটা বিষয় নিয়ে চিন্তা করে, সেই বিষয় যতক্ষণ না পর্যন্ত স্পষ্টতা আসে ততক্ষণ পর্যন্ত তারা শান্তি পায় না। মাথায় বুদ্ধি চলতেই থাকে, চলতেই থাকে। তো এই কারণে আপনারা সবসময় ভাবতে থাকেন যে ওই বিষয়টার কি হলো, মানে আপনি একটা কাজ করছেন, অলরেডি একটা কাজ করছেন, সেই বিষয়ে নিবিষ্ট আছেন বটে, কিন্তু মাথায় চলছে অন্য বিষয়, যে ঠিক আছে, কিন্তু ওই বিষয়টার কি হলো, অর্থাৎ দ্বৈততা। এই ডাবল মাইন্ডেড ডুয়ালিটির কারণে আপনারা প্রচুর পরিমাণে এনার্জি খরচ করেন, ব্রেন থেকে প্রচুর পরিমাণে এনার্জি চলে যায়। আর এই কারণে আপনারা শরীর গঠন করতে পারেন না, অতি দ্রুত অসুস্থ হয়ে পড়েন এবং শরীরের উত্থান পতন এত বেশি বলার বাইরে। আপনাদের শরীর স্বাস্থ্যটা কেমন, আপনারা সহজে অসুস্থ হন না। আবার অসুস্থ হতে আপনার সময়ও লাগে না, মানে আপনারা সহজে অসুস্থ হন না, আবার অসুস্থ হতে সময় লাগে না। এই কথাটা বোঝার জন্যও কিন্তু এই বুধের জাতক জাতিকা দরকার। মানে হচ্ছে আপনি কখনোই অসুস্থ হন না, কখনোই না, অথচ সামান্য একটা কথা শুনে আপনি এমনভাবে অসুস্থ হলেন যা কেউ ভাবেও নি যে আপনি এইভাবে অসুস্থ হতে পারেন। অর্থাৎ নার্ভাস সিস্টেম আপনার জন্য হাইপার অ্যাক্টিভ, আর এই হাইপার অ্যাক্টিভের কারণেই আপনি একটা দায়িত্ব দিল, সেই দায়িত্বটা পালন করছেন, কিন্তু সেই দায়িত্বটা তখনই শেষ করতে হবে আপনার। পালন তো করছেন, অন্যরাও করছে, কিন্তু আপনার তখনই শেষ করতে হবে, যতক্ষণ শেষ না হচ্ছে আপনার ঘুমটাও ঠিকমতো হবে না। এই রকম হচ্ছে আপনার পরিস্থিতি। অর্থাৎ আপনি দায়িত্ব নিলে খুব বেশি ডেডিকেটেড হয়ে যান। মূলত আপনার যে স্বভাব সেটি হচ্ছে কোনো কাজ আপনার মাথায় আপনি রাখতে চান না, রিল্যাক্সেশনই হচ্ছে আপনার সব কিছুর মুখ্য। তাই এইটাই রিলেশনশিপে ঘটছে, আপনি রিল্যাক্স হতে পারছেন না। আপনি আপনার জীবনে খেয়াল করে দেখেন রিল্যাক্স হতে পারছেন না। এখানে আরও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই যে সপ্তম ঘর, এই সপ্তম ঘরে তো আছে কেতু, এই দ্বাদশ ঘরে কেতু, আর হচ্ছে সপ্তম ঘরে শনি, যার কারণে বুধের যে সংযোগ ইসের সাথে, রাহুর সাথে খুব পসিবিলিটি আছে, খুব। এই যে এখানে দেখুন হাঁস দেখা যাচ্ছে, আমার আবার হাঁস ভালো লাগে, তো খুব পসিবিলিটি আছে যে আপনার নিজের বর্ণের না, আবার নিজের যে ধর্ম সেটারও না, অন্য ধর্মের অন্য বর্ণের মানুষের সাথে সম্পর্ক হওয়া, অথবা বিবাহিত অথবা কারোর সাথে রিলেশন আছে এরকম ব্যক্তির সাথে, মানে সে অলরেডি বিবাহিত তবুও তাকে আপনার ভালো লাগছে, অথবা তার অন্য কোথাও রিলেশন আছে তাকে আপনার ভালো লাগছে, অথবা কেউ অলরেডি এনগেজড তাকে ভালো লাগছে, অথবা কারোর রিলেশন ছিল ভেঙে গিয়েছে বা ব্রেকআপ হয়ে গিয়েছে, এরকম মানে সম্পর্কটাই টোটালি না, ক্লিয়ার কাট না, মোটেই ক্লিয়ার কাট না। দেখা যাচ্ছে আপনার সাথে রিলেশন ছিল, ও রিলেশন করছে, এখন আপনার সাথে তো কথাবার্তা হচ্ছে, রিলেশন করছে আরেকজনের সাথে, আবার আপনার সাথে মাঝে মাঝে কথা বলছে। এই যে একটা ধোঁয়াশা, এই ধোঁয়াশাটা থাকবে। অর্থাৎ শনি সপ্তমে এসে পঞ্চম সপ্তমের কানেকশন আপনাকে টোটালি তার প্রতি ডেডিকেটেড করে রাখবে, কিন্তু সে হচ্ছে আপনাকেই করতে পারবে না, আপনাকে কথা সে দিতে পারবে না। আর এই কারণে আপনি একটা মানসিক যন্ত্রণা পাবেন, স্নায়বিক যন্ত্রণা পাবেন, আর এই জন্য আপনি সুস্থ থাকতে পারছেন না ঠিকমতো। এক এক সময় শরীর স্বাস্থ্য এক এক রকম হচ্ছে। এটা আপনারা যদি সত্যিই ভুক্তভোগী হয়ে থাকেন অবশ্যই লিখবেন, কারণ মানুষ মনে করে যে এই যে রাশিফল, লগ্নফল এই সমস্ত আসলে ভুয়া।
আমি কিন্তু আপনার বিষয়ে কিছু জানি না, না জেনেই আমি বললাম। আপনি যদি ভুক্তভোগী হন লিখবেন, তাহলে অন্যরাও বুঝবে যে না, সে ঠিকই বলছে। অলরেডি এই হস্তা নক্ষত্র একসময় নাম্বার 1 ছিল, এই চ্যানেলের নাম্বার 1 নক্ষত্র, যে প্রথমে ভিডিও পেত। আর এখন আমি মনে হয় মার্চ মাসে অনেকগুলো নক্ষত্র দিয়েছি অলরেডি ভিডিও, আপনি এখনও ভিডিওই পাননি, এই মার্চের ভিডিওই আপনি পাননি। রেবতী নক্ষত্র 3টা ভিডিও পেয়েছে, আর আপনি এখনও ভিডিওই পাননি। কেন? এর কারণ হচ্ছে আপনারা অনীহা দেখিয়েছেন চ্যানেলের ভিডিওর প্রতি। এখন সব ভিডিও সবসময় একরকম হবে না, কিন্তু ভিডিও দেখা বা কমেন্ট করা বা শেয়ার করা, এই যে বিষয়গুলো, এগুলো হয়তো আপনার মানসিক স্থিতি ঠিক নেই, মন মানসিকতা ভালো নেই, সেই কারণে করেছেন। কিন্তু তারপরেও আমি বলবো যে আপনার মানসিক অবস্থা ওই রকমই যেরকম ভিডিওর অবস্থা। ভিডিওর অবস্থা মানে ভিডিওর ভিউ যেমন হয়, তাদের অবস্থা ওরকমই। অর্থাৎ আপনার মানসিক অবস্থা এমনই খারাপ যে আপনি হচ্ছে ভিডিও দেখবেন সেই মানসিকতা আপনার নেই। আসলে এরকম কষ্টের ভিতর দিয়ে হস্তা নক্ষত্রের মানুষ যাচ্ছে। সপ্তমে শনি থাকলে শনি মানুষের ভিতরে গাম্ভীর্য দেয়। এক কথা বললে আমরা যখন বর্তমানে থাকি তখন 10 কথাও আমরা বলতে পারি, কিন্তু যে মানসিক কষ্টে থাকে, যে প্রতারিত হয়, তার আর কথা বলার ইচ্ছা থাকে না, কথা শোনারও ইচ্ছা থাকে না। ধৈর্যের মাত্রা বাড়ে কি কমে জানি না, কিন্তু তার মধ্যে জড়তা চলে আসে। সেটাকে আমি ধৈর্য বলবো না, জড়তা, অর্থাৎ গাছের মতো স্থির, পাথর হয়ে গিয়েছে যেন, এরকম কিছু সমস্যা হয়। তা আপনারা অলরেডি মানসিক সমস্যার ভিতর দিয়ে যাচ্ছেন, এটিই হচ্ছে আমার কথা। আপনারা আমার কথা মিলিয়ে দেখবেন, যদি এটাই হয়ে থাকে তো আপনাদের জন্য আমার সমাধান, দ্বাদশের কেতু আছে তো, আমার সমাধান হচ্ছে আপনাদের রুবি রত্ন আগেও পড়তে বলেছি, এখনও বলছি। আর দিনের বেলায় লাল রঙের পোশাক ব্যবহার করুন, দেখবেন অনেক সমস্যার সমাধান হবে। এই ছাড়া আপনাদের মুক্তির বিশেষ উপায় নেই। আপনাদের আমি কয়েকটা এনার্জেটিক দেখাচ্ছি দিনের বেলায়, এটা কিন্তু শুধু দিনের বেলায়, যেন ভুল না হয়। এই মুদ্রা, এইটার নাম হচ্ছে পৃথিবী মুদ্রা। এই মুদ্রাটা আপনারা ইউটিউবে দেখে নেবেন, পৃথিবী মুদ্রা লিখে দেখে নিয়ে এটা দিনের বেলায় করবেন, আপনাদের এনার্জি ফিরে আসবে। যাদের মন মানসিকতাই এই আছে, দুর্বলতা আছে, অর্থাৎ মানসিকভাবে খুব কষ্ট পাচ্ছেন, তারা এটা করবেন, দেখবেন হেল্প পাবেন। আরেকটা হচ্ছে, এটাকে বলে অনুশাসন মুদ্রা। এই মুদ্রাটা অনুশাসন মুদ্রা লিখে সার্চ দিবেন, দিয়ে দেখে নেবেন। এই মুদ্রাটাও দিনের বেলায় করতে হয়। এটা যদি করেন 5 মিনিট করলেই হবে, এরকম ধরে রাখবেন 5 মিনিট দুই হাতেই।
তো দেখবেন যে আপনার মানসিক বল অনেক ফিরে এসেছে, শারীরিক বল ফিরে এসেছে, পরিশ্রম করার এনার্জি অনেক বেড়েছে এবং নিজের মনকে নিজে বশে নিয়ে আসতে পারবেন। আপনি যে কাউকে নিয়ে ভাবছেন আর কোনো কাজ করতে পারছেন না, সেটি পারবেন। পৃথিবীর মানুষকে ভালোবাসা এটা এক প্রকার পাপ, এটা আমার এতদিনের অভিজ্ঞতা। আর এই জিনিসটা আপনি ইতোমধ্যেই উপলব্ধি করার কথা সপ্তমে শনি থাকার কারণে। যদি না করে থাকেন তো করবেন, উপলব্ধি তো করতেই হবে। আমাদের পশু পাখির প্রতি প্রেম ভাব থাকা ঠিক আছে, মানুষের প্রতি না। আপনার সপ্তমে শনি আছে, এই মাসে শুক্র ওখানে আসবে এবং তুঙ্গস্থ হবে। এই শুক্র নিচস্থ হয় আপনার রাশিতে, সে হবে ওখানে তুঙ্গি। এই জন্য বিপরীত লিঙ্গের মানুষের থেকে 5 থেকে 15 তারিখ বা 20 তারিখ পর্যন্ত যে সময়, 5 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত যে সময়টা, এটা খুবই সেন্সিটিভ একটা সময় আপনার জন্য। বিয়ের দিকে চলে যাবে যাবে ভাব, বা বিয়ে অনেকের হবে, বিয়ে অনেকের হবে, আপনারা মিলিয়ে দেখবেন। অ্যারেঞ্জ ম্যারেজের মাধ্যমে বিয়ে হতে পারে, অথবা আপনার কথাবার্তা ছিল বা ভালো লাগা ছিল, কথাবার্তার মাধ্যমে এগোচ্ছেন, বিয়ে হবে। তো সেটি যদি হয় ওকে, ঠিক আছে। কিন্তু মনে রাখবেন বিভিন্ন রকমের বাধাবিঘ্ন কিন্তু থাকবে, আর বিয়ের পরেও বাধাবিঘ্ন থাকবে। কারণ হচ্ছে এর পরেই এই 15 তারিখ বা 20 তারিখের পরেই 16 তারিখের থেকেই চলে আসছে রবি, এবং 20 তারিখের পরপরই দেখা যাবে ওই একই নক্ষত্রে রবি চলে আসবে। ফলে শত্রু গ্রহ আসলো, দ্বাদশপতি এসে আবার বিচ্ছেদ করাই দিয়ে যেতে পারে। এই জন্য আসলে বিয়ের যোগ আসছে, কিন্তু বিপরীত গ্রহের কারণে টিকানো যাচ্ছে না সম্পর্ক। তো আপনারা যদি সেই রিস্কটা নিতে পারেন তো ঠিক আছে, বিয়ের জন্য এগোতে পারেন। কিন্তু আপনাদের অনেকেরই বয়স হয়ে যাচ্ছে এই শনির কারণে, শনি সপ্তমে থাকার কারণে অনেকের বিয়ে হচ্ছে না, বসে আছেন। কিন্তু মাথায় এই চিন্তাটা না রাখাই ভালো, এই বিয়ের বিষয়টা। কারণ হচ্ছে এখন আপনাদের ষষ্ঠ ঘরে গ্রহ আছে, এটি আপনাদের মূলত সংগ্রাম সংঘর্ষের মাধ্যমে ভালো করার জন্য নির্দেশ দেয়। যদি আপনারা এই কাজটা করেন, আমার মতে বেশি ভালো করবেন। আপনাদের দশম ঘরে বৃহস্পতি আছে, সপ্তমপতি দশমে, ব্যবসা ভাগ্যে যতটা উন্নতি, এমনকি কেউ কেউ বিদেশে গিয়ে উচ্চশিক্ষা নিতে পারবে, ভালো ডিগ্রি নিতে পারবে, এই সম্ভাবনা রয়েছে। আবার দ্বাদশে গ্রহ আছে, দ্বাদশে গ্রহ থাকলে মানুষের আধ্যাত্মিক উন্নতি হয়। সপ্তমে শনি আছে, এই গ্রহগুলো ডেভেলপমেন্টের জন্যই মূলত আসা, রিয়েলাইজেশনের জন্য আসা। আপনাকে গাম্ভীর্য দিবে, কোথায় কতটুকু থামতে হয়, কথা বলতে, এইগুলো জানাবে। সেটুকু আগে শিখুন, তারপরে সামনে বিয়ের সময় কিন্তু পড়ে আছে, অনেক সময় পাবেন সামনে, কিন্তু এরকম সময় তার আসবে না।
মঙ্গলকে আমরা ষষ্ঠে পাচ্ছি, বুধকে ষষ্ঠে পাচ্ছি, রাহুকে ষষ্ঠে পাচ্ছি। এই সবগুলোই ষষ্ঠ কারক, অর্থাৎ বিরূপ পরিস্থিতি থেকে ভালো করে আসার মতন গ্রহ, যুদ্ধ করার মতন গ্রহ এগুলো, এরা এখানে আছে। অতএব আপনার সময় যতটাই প্রতিকূল থাকুক, আপনি সব পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারবেন। আমার এই কথাই আপনি আস্থা রাখতে পারেন, সব পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারবেন। আপনি সুযোগকে কাজে লাগান, বিবাহ বিষয়ক সুযোগ না, কর্ম বিষয়ক সুযোগ, এটা কাজে লাগান, দেখবেন অনেক ভালো করছেন। এবং আমার এই কথা আপনাদের মনে পড়বে, এই মাসটা যেন পার না হয়ে যায়। মার্চ মাস সকল রাশির জন্যই অত্যন্ত যুগান্তকারী পরিবর্তন আনার একটা মাস, কারণ মার্চ মাসে এমন একটা ঘরে গ্রহ যুক্ত হয়েছে, রাহু যেখানে আছে, রাহু সব কিছুকে বাড়িয়ে দেয়। এই যে দেখছেন না, এখন আমি রোদের ভিতর দাঁড়িয়ে আছি, রাতের বেলায় আমাকে লেপ গায়ে দিতে হচ্ছে, আর দিনের বেলায় এখানে দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ। তাহলে বুঝুন, এই যে মাটিগুলো দেখুন, মাটি দেখলেই বুঝবেন যে এখানে কতটা রোদ আছে, এরকম রোদ। আর এইটা আরও বাড়বে, কারণ রাহু এবং রবি সামনে খুব শীঘ্রই একত্রে যাবে, এক নক্ষত্রে থাকবে, তখন খুব খুব রোদ হবে এবং খুব তাপ থাকবে খুব। তাহলে বোঝাই যাচ্ছে যে বাড়াবে, সব কিছুকে বাড়াবে। এখন রবি আর এই রাহু এক নক্ষত্রে গিয়ে যদি বাড়ায়, তাহলে ইনক্রিজ করে দেয় এনার্জিকে, তাহলে রবির বিপরীতে যে গ্রহ থাকবে তার শক্তি বেড়ে যাবে, কেতুর শক্তি বেড়ে যাবে, আধ্যাত্মিক শক্তি বাড়বে। এই জন্য আপনাদের পরামর্শ থাকবে যে আপনাদের মধ্যে তো অনেকের মধ্যেই আছে, কি বলে, মানসিকভাবে তারা হচ্ছে কুমারত্ব বা কুমারিত্ব এইটা বহন করে, ভার্জিনিটি বহন করে মানসিকভাবে। এইটা যারা করে, বিশেষ করে কন্যাদের মানে তাদের জন্মগতভাবেই তারা অবিবাহিত, এরকমই বৈশিষ্ট্য দেখায় যাদের কন্যাতে রবিচন্দ্র বা লগ্ন পাওয়া যায়, এবং কন্যাতে যদি মেজর কোনো প্ল্যানেট থাকে তাহলেও তারা এরকমই হয়ে থাকে। তো আমার পরামর্শ যে আপনারা এইটা বজায় রাখুন, নিজের মধ্যে থেকে ভোগবাদী মানসিকতা সরিয়ে ফেলুন, দেখবেন অতি দ্রুত উন্নত করছেন। মানে নিজেকে উন্নত করার জন্য এইটা দরকার হবে আপনার। বিপরীতে শুক্র এবং শনি আসছে, যোগী এবং ভোগী দুই নেচার আসবে, সেখান থেকে আপনাকে যোগীর নেচার বেছে নিতে হবে, ভোগীর নেচার না। কিন্তু কন্যার হস্তা নক্ষত্রের অধিকাংশ মানুষ অল্প বয়সে বিয়ে করে মানে নিজেকে টোটালি ধ্বংস করে ফেলে, টোটালি ধ্বংস। আমি হস্তা নক্ষত্রের এই ভিউ যদি 5000 ক্রস করে, তাহলে কে আপনার শত্রু, কে আপনার মিত্র, কার সাথে বিবাহ করা উচিত, আমি এই ভিডিও অবশ্যই দেব। কিন্তু আপনাদের এনশিওর করতে হবে যে 5000 ভিউ ক্রস করেছে। ঠিক আছে, আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিও শেষ করব। আপনাদের হয়তো এই এখানকার যে দৃশ্য, রোদের কারণে আমি জানি না কতটুকু আপনারা দেখতে পারলেন, কিন্তু এই দৃশ্যটা আশা করি ভালো লেগেছে। তাহলে সবাইকে শেষ কথা জানিয়ে শেষ করছি। আর সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, কমেন্ট করবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে জানাবেন। এখানেই রাখছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।